পল্লী বিদ্যুতের সিস্টেমটা চালু করেছে টেলিটক Bangladesh লিমিটেড তার অ্যাপসের মাধ্যমে। আমরা আছি ডিলার, আমাদের মাধ্যমে যখন যতদিন চলছিল ততদিন কিন্তু আমরা মোটামুটিভাবে চলতে পারছিলাম রাস্তা মানে মার্কেটিংয়ে। যেদিন থেকে বিকাশকে দেওয়া হলো, অদৃশ্য শক্তি বলে আমাদের অ্যাপসটা পনেরো থেকে বিশ দিন বন্ধ। প্রথম প্রথম যখন অ্যাপসটা চালু হলো তোকে পনেরো বিশ দিন বন্ধ করে রাখছে আমাদের টেলি অ্যাপসটা। তারপর আবার যখন নগদকে দেওয়া হলো তখন আমাদের অ্যাপসটা বন্ধ। এর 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 মানে কি? আমরা তাদের কাছে যোগাযোগ করে কোনো সদুত্তর পাই নাই। যখনই আমাদের নতুন একটা প্যাকেজ আছে, কয়েকদিন চলার পরে দেখা যায় মার্কেটের সাথে করে আবার বন্ধ করে দেয়। মার্কেটে যাচাই বাছাই করে অন্যান্য মোবাইল কোম্পানির সাথে যে সিস্টেমে চলা দরকার, এই রাষ্ট্রীয় কোম্পানি হিসাবে সরকারে ভর্তুকি দিচ্ছে, কারা পাচ্ছে দেখেন, আমরা পাচ্ছি না। কিন্তু
এক সময় টেলিটকে যখন মোবাইল ডাটা চালু হয় Bangladesh এ, তখন Bangladesh এর প্রথম সবচেয়ে ভালো অবস্থান ছিল টেলিটক ডাটা প্যাকেজগুলা, এবং ডাটা এত সুন্দর মানুষ স্মুথলি ব্যবহার করতে পারতো। সেটাও একই কথা, অদৃশ্য শক্তির কারণে দেখা যাচ্ছে যে এই ডাটাগুলাকে পরিকল্পিতভাবে ডাউন রাখে এবং যাতে কাস্টমার যেটা হ্যারাসমেন্ট হয় এবং যে সেই সিমগুলো ইউজ না করে।
আমরা আমাদের মার্কেটে আমাদের যে শ্রম, যে ঘাম, যে পানি আমরা জড়াচ্ছি, কিন্তু সেই আঙ্গিকে আমরা তার কারণ আমাদের নেটওয়ার্কের যে চরম দুর্বলতা, সেই দুর্বলতাটুকু আমরা আসলে কখনো কোনো অবস্থাতে আমাদের টেলিটক কোম্পানি আমাদেরকে হাতে সেরকমভাবে দিতে পারে নাই। এটা কিন্তু বারবার আমরা তাদের কাছে বলি।
আমরা বারবার বলি
দেখেন, কোনো এক জায়গায় যদি একটা নেটওয়ার্ক আছে এবং সেখানে যদি কারেন্ট চলে যায়, দেখবেন যে নেটওয়ার্ক নেই। আপনি বাইরে নেটওয়ার্ক পাচ্ছেন, কিন্তু দেখা গেল ঘরের ভিতরে আপনার নেটওয়ার্ক নেই। এখন আমরা ডিলার, আচ্ছা বলেন, আমরা কি এটা তাকে বারবার চাইতেই থাকবো, নাকি তারা এইসব সমাধান করে ডিলারদেরকে সহযোগিতা করবে? তারা কোনো প্রকারেই দেখা যায় আমরা এই সহযোগিতা তাদের পাই না। এক জায়গার ব্যাটারি খুলে আরেক জায়গায় নেওয়া লাগে, এক জায়গায় নেটওয়ার্ক খুলে আরেক জায়গায় নেওয়া লাগে, এরকমও প্রমাণ আছে। এবং তাদের সুনির্দিষ্ট কিছু ইয়ে আছে, মানে যাদেরকে কোম্পানি আছে তাদেরকে বারবার ওদেরকে তারা মানে এই এই কাজ পাওয়া দেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা তো আমাদের টাকা রিটার্ন চাই, যে আগে এক লক্ষ টাকা আমরা দিয়েছিলাম সেটা রাখবে, এখন তো আর মার্কেটে আমাদের সেই অবস্থা চলার মতো নাই। অতিরিক্ত যে টাকাগুলো নিয়েছে আমরা যারা ডিলার আছি তাদের আমাদের সেই টাকাগুলো ফেরত চাচ্ছি।
সতেরো হাজার সবার যাবে
আর আমাদের যেসব ডিলার ভাইয়েরা এই টেলিটকের অত্যাচার সহ্য করতে না পেরে তাদের ডিলারশিপ ছেড়ে দিয়েছেন, তাদের সমুদয় টাকায় আমরা তাদের কাছে ফেরত চাচ্ছি। আমরা যারা রিটার্ন চাচ্ছি, আমরা তো রানিং ডিলার, আমরা তো ব্যবসা করবই, কিন্তু আমাদের কিছু ভাইয়েরা আছেন যারা ডিলারশিপ ছেড়ে দিয়েছেন, তাদের টাকা তো তিন মাস পরে দেওয়ার টেলিটকের লিখিত মানে দলিলের মধ্যে আছে, কিন্তু তিন মাস পার হওয়ার তিন বছর, পাঁচ বছর, সাত বছরও চলে গেছে এখন পর্যন্ত। এরকম সংখ্যা মানে দশ মানে তিরিশ চল্লিশ চল্লিশের উপরে হবে, এমন সংখ্যা চল্লিশের উপরে হবে।
অনেক তিরিশের উপর, তিরিশ। টেলিটকের এখন বিভিন্ন ওয়েতে টেলিচার্জ পাওয়া যায়। একটা হচ্ছে ডিলারদের মাধ্যমে রিটেল পয়েন্টে আমরা পৌঁছে দিই, আর একটা হচ্ছে আদার্স যে মোবাইল ইয়েগুলো আছে, যে নগদ, তারপরে বিকাশ, এই অ্যাপসগুলো দিয়েও পাওয়া যায়।
এটা
তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা ইন পর্যায়ে আমরা দুইটা বেশিরভাগ আমরা সিম এবং লোডগুলো পৌঁছায় দিই, কিন্তু এই মুহূর্তে আমরা দিতে পারতেছি না। আমরা ওদের সাথে বহুবার মিটিং করেছি যে আমাদের দাবি দাবাগুলো, এবং আমরা প্রত্যেকে প্রত্যেক মাসে লস গুনতেছি, প্রচুর লস, যার কারণে আমাদের অনেক ভাই অলরেডি প্রায় ত্রিশ জনের মতো স্বেচ্ছা ছেড়ে দিছে। যদি লাভ হতো তাহলে তো কেউ ছেড়ে দিত না। স্বেচ্ছা ছেড়ে দেওয়ার পরে তাদের যে পাওনা টাকা, এই টাকাগুলো দিচ্ছে না। আরও মজার ব্যাপার হলো, যেই ডিলার বাইরে ছেড়ে দিচ্ছে ওই জায়গায় আবার নতুন ডিলার নিচ্ছে, ওইখান থেকে আবার টাকা নিচ্ছে, আবার ওনাকে ছেড়ে দিচ্ছে, আরেকজন আসতেছে ওনার থেকেও টাকা নিচ্ছে।
না, এখানে কম টাকা নিচ্ছে, কম টাকা নিচ্ছে এখন।
প্রায় একই জায়গা, একই একই ডিলারশিপ জায়গায় দুইজন তিনজনের কাছ থেকে টাকা নিতেছে, বাট কাউকে ফেরত।
ডিলারদের তখন পাঁচ কোটি সাত কোটি টাকা সেল ছিল টেলিচার্জ। এইটার তিন মাসের গড় করার পরে প্রতিটা ডিলারের কারো হয়তো দশ লাখ, কারো টা পনেরো লাখ, এইভাবে টাকাটা নির্ধারণ করা হয়েছিল। আর আমরা যারা বাইরের ডিলার তাদেরটার সাথে পল্লী বিদ্যুৎ অ্যালাইন ছিল। পল্লী বিদ্যুৎ থাকার কারণে পল্লী বিদ্যুৎকে ক্যালকুলেশন করার পরে আমাদের কারো কাছ থেকে ছয় পাঁচ লাখ, কারো কাছে পনেরো লক্ষ টাকা নেওয়া হয়েছিল। বর্তমানে আমাদের সেল এখন বর্তমানে শূন্যর কোঠায় চলে গেছে। আমাদের কথা হচ্ছে যেখানে আমাদের যে তিন মাসের গড় করে যে সেলটার উপরে আমাদের টাকাটা নেওয়া হয়েছিল সে সেলটা বর্তমানে নেই। বিধায় আমরা চাচ্ছি তাহলে ওই টাকাটা আপনাদের কাছে পড়ে থাকবে কেন? আর এক লক্ষ টাকা আমরা যখন প্রথমে নেই তখন এই এক লক্ষ টাকা জামানত আমরা তো রেখেছি এবং এটা থাকবে, এটা কোনো ডিলার ভাইদের এটাতে কোনো আপত্তি নাই বা এটাতে কারো কোনো কিছু দ্বিমত নাই। আমাদের দ্বিমতের জায়গাটা হচ্ছে, এবং প্রত্যেকটা কোম্পানির একটা নির্দিষ্ট দিক নির্দেশনা থাকে বা ডিক্লারেশন থাকে যে আমি যদি ডিলারশিপ ছাড়তে চাই তাহলে আমার কতদিনের মধ্যে আমার পাওনা দাওনা পরিশোধ করে আমাকে এখান থেকে অব্যাহতি দেওয়া হবে, বা আমি যদি আমার কাছে তারা পাওনা থাকে তাহলে তারা সেটা আমাকে চিঠির মাধ্যমে জানাবে, এবং তারা আমি যখন সেখান থেকে চলে যাব তখন আমাকে কি করা হবে, আমাকে কোম্পানি জানাবে যে আপনার কাছে আমাদের কোনো দাবি দাবা নাই বা পাওনা নাই। এরকম টেলিটকের যারা বিগত এক বছর আট মাস আগে আমাদের অনেক ডিলার ভাইদের চলে গেছেন, তারা এখন পর্যন্ত আমার জানা মতে কেউ তাদের সেই জামানতের টাকাটা ফেরত পায়নি, এবং তারা এখনও পায়নি না, শুধু কবে পাবে সেটাও তারা জানে না। তো এটা তো কোম্পানির কোনো দিক নির্দেশনা হইতে পারে না, এভাবে তো একটা প্রতিষ্ঠান চলতে পারে।